আসেন, আসেন ওদিক আগে আসেন। প্রথমটা হচ্ছে ব, এরপরে দ্বিতীয়টা, এটার সাথে একটা বিন্দু দিয়ে দিলেই ব থেকে কিন্তু র হয়ে গেল। তারপরে আবার ব এটা আছে, এখানে মাত্রাটা ডান দিকে সামান্য বাড়ানোর পরে এটা ব থেকে ক হয়ে গেল। তাহলে ব র ক। তারপরে হবে ধ। ধ এর জন্য আমাদেরকে বয়ের এই সামনে মাত্রাটুকু মুছে ফেলতে হবে। তারপরে এখানে এই যে গোল করে দিয়ে দেওয়ার পরে এটা ধ, ব র ক ধ। তারপরের বর্ণ হচ্ছে ঘ। ঘ লেখার জন্যে এইখান থেকে আপনি এইটুকু অংশ দিলেন, আর ভেতর থেকে এতটুকু বাদ দিয়ে দিলে এটা ঘ। এই যে ব র ক ধ, ঘ। তারপরে হবে ঝ, এই হলো ঝ। এবং 7 নাম্বার বর্ণ হচ্ছে রি। রি লেখার জন্য আমাদেরকে সম্পূর্ণ মাত্রাটাই বাদ দিতে হবে। দিয়ে এই প্রথম যে দাগটুকু আছে এটা দিলাম, আর লম্বা দাগের মাথাটা দাগ থেকে একটু বাড়তি চলে গেল। এরপরে পেছনের অংশটা এই রি। তার মানে এই ভাগের প্রত্যেকটা বর্ণের মূল হচ্ছে ব। ব থেকেই ব র ক ধ ঘ ঝ রি, 7টি বর্ণ তৈরি করা সম্ভব। আসসালামু আলাইকুম।